নমস্কার দর্শক বন্ধুরা, রে স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রে স্পোর্টসের এই আড্ডায় আমাদের সঙ্গে রয়েছেন বাংলাদেশের দুই বিখ্যাত সাংবাদিক রিফাত ভাই এবং নাবিল ভাই। আপনারা সকলেই জানেন আগামীকাল বাংলাদেশের বিরুদ্ধে মাঠে নামছে ভারত এবং এই ম্যাচ নিয়ে কিন্তু ইতিমধ্যেই উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে, কারণ দুই প্রতিবেশীর দেশের লড়াই সবসময় একটা অন্য মাত্রা যোগ করে দেয়। এবারে শিলংয়ের জওহরলাল নেহরু স্পোর্টস কমপ্লেক্সে ভারত বনাম বাংলাদেশের লড়াই। রিফাত ভাই, আপনার কাছেই আসবো প্রথমে। সবসময় ভারত বাংলাদেশ ম্যাচ মানে একটা আলাদা উত্তেজনা। এই ম্যাচটা কোথাও কি একদিকে হামজা চৌধুরী, অন্যদিকে সুনীল ছেত্রী, এই লড়াই মনে হচ্ছে?
আচ্ছা বলেন তো, শুরুতে একটা প্রশ্ন আপনাকেই করি, বলেন তো এই লড়াইয়ে কি মিসিং আছে? একটা জিনিস মিসিং আছে, হচ্ছে ম্যাচটা কলকাতায় যদি হতো তাহলে আমার মনে হয় একবারে মানে আর এটা নিয়ে আর কোনো আমার মনে কোনো খেদ থাকতো না। যাই হোক, যেখানে হচ্ছে শিলংয়ে। আর আপনার প্রশ্ন যদি ফেরত আসি যে কি আসলে এটা হামজা সুনীল ছেত্রী এইরকম একটা লড়াই কিনা, এখন আমরাই তো কাজের খাতিরে অনেক সময় সব ম্যাচের ট্যাগ ফ্যাগ দিয়ে থাকি যে এই ট্যাগে ম্যাচটা বিক্রি হবে ভালো, কিন্তু দিন শেষে এটা ইন্ডিয়া আর বাংলাদেশেরই ম্যাচ, এবং ইন্ডিয়া বাংলাদেশের পরে এর জায়গায় আর নতুন করে সে হামজা চৌধুরী হোক সুনীল ছেত্রী হোক দরকার হয় না আসলে। কিন্তু এইবার যেটা হয়েছে যে এটা ভিন্ন মাত্রা যোগ করেছে, কোনো সন্দেহ নাই। আর হামজা চৌধুরী যেমন বাংলাদেশে এই আগ্রহটা বাড়িয়েছে, বাংলাদেশের লোকেদের হয়তো এত আগ্রহ থাকতোই না হামজা চৌধুরী না এলে এইভাবে। আর সুনীল ছেত্রী তো সুনীল ছেত্রী, তিনি রিটায়ারমেন্ট থেকে ফিরে প্রথম ম্যাচে গোল করে জানিয়ে দিয়েছেন যে বাংলাদেশের বিপক্ষে আরেকবার গোল করার জন্য তিনি মোটামুটি প্রস্তুতি আছেন।
অনেক ধন্যবাদ। আমি নাবিল ভাইয়ের কাছে আসবো। যে কথাটা রিফাত ভাই বললেন যে এই ম্যাচটা যদি কলকাতায় হতো তাহলে অবশ্যই অন্য মাত্রা যোগ করতো, কিন্তু আমরা জানি যে ফুটবলের প্রচারে, ফুটবলের প্রসারে দেশের যতগুলো প্রান্তে আমরা পৌঁছে যেতে পারি ততটা ভালো। আপনারা তো ইতিমধ্যেই 4-5 দিন হয়ে গেল শিলংয়ে পৌঁছেছেন, কি মনে হচ্ছে এখানে এই ম্যাচটা নিয়ে কতটা উত্তেজনা ছড়াচ্ছে আপনাদের মতে?
এখানকার যেহেতু হচ্ছে আপনার এটা একটা প্রথম বিগ স্টেজে ইন্টারন্যাশনাল ম্যাচ হতে যাচ্ছে। হ্যাঁ, মালদ্বীপের সাথে এই শিলংয়ে হচ্ছে গিয়ে ইন্ডিয়া খেলেছে কয়েকদিন আগে, তবে বাংলাদেশের এই ম্যাচ নিয়ে অন্তত আমার মনে হয় এখানকার লোকাল মানুষের একটু আগ্রহ আছে। এবং যেহেতু সেটা বাংলাদেশ তো আসলে শিলং থেকে খুব বেশি দূরের জায়গাও না, মানে প্রতিবেশী যদি আমরা হিসাব করি একদম ইন্ডিয়ার খুব কাছেই আসলে শিলংয়ের থেকে বাংলাদেশের ডিস্টেন্সটা। তো এখানে হচ্ছে গিয়ে তাদের মধ্যে ওই প্রতিবেশী কারণে, ইনফ্যাক্ট কালকে আমি আর রিফাত যখন হচ্ছে গিয়ে স্টেডিয়ামের বাইরে হচ্ছে গিয়ে আমরা আমাদের লিঙ্ক পার্ট শুট করছিলাম, তখন হচ্ছে গিয়ে ওখানেও কিছু আসলে সাউন্ড ক্রিয়েট হচ্ছিল যে না বাংলাদেশকে আমরা হারিয়ে দিব, মানে সেটা ধরেন আমাদেরকে খোঁজানোর জন্যই আসলে বলছিলেন যে সাধারণ মানুষ আছে যারা তারা। তো তখন মনে হচ্ছে না একটু হলেও আসলে সেই ভাইবটা আছে। এবং টিকিট বিক্রি তো মনে হয় অলমোস্ট প্রায় শেষের পর্যায়েও আমরা যতটুকু জানলাম, এই জিনিসগুলো তো ইন্ডিকেট করে যে আমাদের দেশেও যদি সেই জিনিসটা হতো, এই বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ মানে একটা বাড়তি উন্মাদনা, এখানেও আসলে সেটাই হচ্ছে।
ভাইবটা তো আছেই, ভাইবটা আছেই, কিন্তু যেটা নাই সেটা হচ্ছে রাস্তা দিয়ে চলার সময় মানে ওই যে বাংলায় তো খুব বেশি লোকে কথা বলছেন না, বলছেন না তো আরে বাংলাদেশকে হারিয়ে দেবো, মানে দু একজন হয়তো বলছেন বা বুঝছেন। এটা কলকাতায় হলে এটার মাত্রাটা আরো 3 গুণ 4 গুণ হতো, তাই না?
অন্যরকম হতো, তখন তো সল্টলেকের
ঠিক ঠিক ঠিক, অবশ্যই,
হ্যাঁ,
ক্যাপাসিটিটাও বেশি থাকতো। এক্স্যাক্টলি
একদমই একদমই। আমি একটা অন্য জিনিস একটু আপনাদের কাছে জানতে চাইবো। কিছুদিন ধরেই বাংলাদেশ টিমের যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সেটা নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে, সেটা পজিটিভ হোক বা নেগেটিভ হোক, কিন্তু আমার একটা কোথাও যেন মনে হচ্ছে যে এই বিতর্কগুলো কি কোথাও টিমের ফোকাস পয়েন্ট একটু নড়িয়ে দিতে পারে বাংলাদেশের ক্ষেত্রে?
দেখেন টিমের ফোকাস পয়েন্ট নড়িয়ে দিতেই পারে, এটা তো বড় দলের সঙ্গেও হয় যে বহু বহু বড় দল তারা ম্যাচের আগে অন্যান্য ইস্যুতে ব্যস্ত হয়ে পড়লে তাদের ফোকাস নষ্ট হয়ে যায়। তবে আমরা টিমের সঙ্গে যতটুকু কথা হয়েছে বা কিছু, তারা আসলে ফোকাসটা ম্যাচের উপরে রাখার যথেষ্ট চেষ্টা করছেন। এইটা আমার কাছে পজিটিভ দিক মনে হয় বাংলাদেশের ফুটবলের পার্সপেক্টিভ থেকে, যে তারা এই কেওসটাকে দূরে সরিয়ে রেখে শুধুমাত্র মাঠের খেলায় মনোযোগ দিতে পারছে। আজকে যেমন প্রেস কনফারেন্সে যখন কাবরেরাকে জিজ্ঞেস করা হলো যে দাবি করা হয়েছে সোশ্যাল মিডিয়া একটা জায়গায় যে ইন্ডিয়া নাকি অসহযোগিতা করেছে বাংলাদেশের প্র্যাকটিসের জন্য, এখন এই ব্যাপারে আপনার কমেন্ট কি? তখন হাভিয়ার কাবরেরা একদম সাফ জানিয়ে দিলেন যে এটা নিয়ে আজকে আর আমি আলোচনা করতে চাই না। মানে এইটাকে কিন্তু খুব প্রফেশনাল ওয়েতে বাংলাদেশ টিম আবার হ্যান্ডেলও করছে। আর যেসব এই আওয়াজ বেরিয়েছে এটার মানে কোনো কোনো জায়গায় এখানে আসলে আরো একটু কাজ করার সুযোগ আছে, এখানে একটু একটু স্মুথনেসের অভাব বোধহয় কোনো কোনো জায়গায় রয়ে গেছে।
এই ম্যাচে ভারত বাংলাদেশের মধ্যে আপনি কাকে এগিয়ে রাখবেন এই পারফরমেন্স?
এখন বলতে পারেন আমি বাংলাদেশি বলে বাংলাদেশকে এগিয়ে রাখছি, কিন্তু আমি বাংলাদেশকেই এগিয়ে রাখছি। এটা বাংলাদেশি বলে না, আমার কাছে নিউট্রাল থাকা, নিউট্রাল থেকেও আমি এই ম্যাচে বাংলাদেশকে এগিয়ে রাখছি শুধুমাত্র এই কারণে যে বাংলাদেশ যে তেজটা নিয়ে এসছে, এই কারণে। একদমই ইন্ডিয়া মানে সন্দেহ নাই যে ইন্ডিয়ার মাঠ, ইন্ডিয়া ফেভারিট, কিন্তু আমি জানি যে বাংলাদেশের এই ম্যাচটা জেতার তাড়নাটা বোধহয় ইন্ডিয়ার তুলনায় একটু বেশি।
আপনার কি মনে হয়?
একই সেম জিনিসটা। কারণ হচ্ছে দেখেন রিসেন্টলি হচ্ছে বাংলাদেশের ফুটবলে লাস্ট ইয়ারটা যেমন গেল, এরপর হচ্ছে মানুষের ইন্টেনশন আগ্রহ যেটা বেড়েছিল 2023-এর সাফের পর সেটা হচ্ছে কমে গিয়েছিল। সেই জিনিসটা ধরেন হামজার কারণে এখন আবার একটা পিক অবস্থায় রয়েছে মাঠের বাইরের পারফরমেন্সে, যদি আপনি বলেন ব্র্যান্ডিং এর দিক থেকে হোক, সাধারণ মানুষের আগ্রহের দিক থেকে হোক, সেই জিনিসটা আমার মনে হয় ফুটবলাররাও রিয়েলাইজ করতে পারছে যে এখন যদি মানে একটা কথা হচ্ছে না, নাও অর নেভার, মানে এই জিনিসটা ধরেন হামজা আসার পর, হ্যাঁ প্রথম ম্যাচেই তো হামজা তো আর বড় কোনো কিছু করে দিতে পারবে না, it's a football game, সবাইকে এক হয়ে খেলতে হবে। বাট ওই ফুটবলাররা দায়িত্বটা নিতে চাচ্ছেন যে এখন এই পিকটা যদি আমরা কাজে লাগাতে পারি হয়তোবা আমাদের জন্যই ভালোই ফুটবলটাকে গ্র্যাজুয়ালি এগিয়ে নেওয়ার। সো বাংলাদেশের মধ্যে তাড়নাটা আসলেই বেশি থাকবে এবং আমার মনে হয় এনিথিং can happen, বাংলাদেশের পক্ষে আমার রায়টা থাকছে।
সুনীল ছেত্রী ছাড়া আর কোন প্লেয়ারকে বাংলাদেশ সমীহ করছে বলে মনে হচ্ছে?
আমার মনে হচ্ছে আপুইয়া, কারণ আপুইয়াকে সমীহ করার মতোই একজন ফুটবলার সে, আইএসএল এর one of the best midfielder সে ছিল। মানে অনেক সময় হয় না যে ডিফেন্সিভ মিডফিল্ডারদের আপনি হয়তো তার ইনফ্লুয়েন্সটা আপনি খালি চোখে দেখতে পারবেন না, কারণ হচ্ছে তার কাছ থেকে আপনি গোল পাবেন না ওইভাবে, কিন্তু মূল খেলাটাই আসলে সে কন্ট্রোল করে। আমার মনে হয় এখানে সবচেয়ে ট্রাম্প কার্ড বা ভাইরাল রোলটা প্লে করবে আপুইয়া আর সুনীল ছেত্রী।
আমার মনে হয় যে এখানে মানে সবাইকেই সমীহ করছে, মানে সমীহ করার কথা যদি বলি তাহলে সবাইকেই সমীহ করছে। মানে বাংলাদেশ খুব ভালো মতোই জানে যে ইন্ডিয়া আসলে কি, আর এই কারণে মানে সমীহ না করে কোনো উপায় নেই। প্রতিটা পজিশনে যদি আপনি প্লেয়ার মেলান তাহলে হামজা চৌধুরী একা বাদ দিলে বাকি সবগুলায় কোনোটা জায়গায় 19, 19.5, 20, হয়তো অনেক জায়গায় বেশিরভাগ ক্ষেত্রে ইন্ডিয়ান প্লেয়াররা অ্যাডভান্টেজ পেয়ে যাবেন, এরকমটাই আর কি।
হামজা চৌধুরী ইপিএল থেকে আসার পরে টিমের সঙ্গে খুব বেশি দিন অনুশীলন করেছে বলে মনে হয়নি, 4 থেকে 5টা সেশন বোধহয় পেয়েছে, বাংলাদেশের সেশনটা যদি অ্যাড করা হয়। এই কম টাইমটায় কি টিমের সাথে কোপ আপ করে নিতে পেরেছে বলে মনে হচ্ছে?
টিমের সাথে কোপ আপ করতে পেরেছেন, এটা হামজা তার নিজের গুণের কারণেই পেরেছেন, কিন্তু ট্যাকটিক্যালি সেটা হয়েছে কিনা এটা বলতে পারছি না, দুঃখিত। কারণ হচ্ছে 15 মিনিটের বেশি প্র্যাকটিস দেখতে পাইনি। তো এটা আসলে ম্যাচ ডে বাদে কেউ বলতেও পারবে না, এটা ম্যাচের পরে আমরা বলতে পারবো যে ওয়ার্কআউট করেছে বা করেনি। এখন এটা বলা আসলে খুবই খুবই কঠিন, তাই তো?
এটা আমাদের সকলেরই প্রশ্ন, যেহেতু খুব কম সময়ের মধ্যে হামজা চৌধুরী দলের সঙ্গে মানিয়ে নিতে পারছেন কিনা। এখন কালকের ম্যাচ দেখলেই হয়তো আমরা বুঝতে পারবো। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে।
ধন্যবাদ।
শিলংয়ের ভিভান্তা হোটেল থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, রে স্পোর্টস।